সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে আমরা এই চারটি শব্দের ইংরেজি উচ্চারণ শিখব। The first one is, আমরাকে এটাকে প্রায় বলে থাকি advantage. No, it is wrong. It will be advertise, advantage. It will be again advantage, not advantage, advantage. Second one, এটাকে বলি আমরা অ্যাডভার্টাইজমেন্ট। নো, এটাও ভুল, এটাকে হবে অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপন আমরা যেটা বলে থাকি বাংলায়। এবং থার্ড ওয়ান, এটাকে আমরা বলি aeroplane. No, the correct pronunciation will be aeroplane, aeroplane. And fourth one, আমরা সহজে এটাকে উচ্চারণ করে থাকি aesthetic. No, its correct pronunciation is aesthetic, aesthetic. আমি আবার উচ্চারণগুলো বলে দিচ্ছি: advantage, advertisement, aeroplane, aesthetic. So সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি উচ্চারণগুলো থেকে তোমরা ভালো করে শিখতে পারবে, কারেক্টলি শিখতে পারবে এবং আমি আবার পরবর্তীতে আরও কয়েকটি শব্দের সঠিক উচ্চারণ নিয়ে তোমাদের সামনে হাজির হব। So please subscribe the channel. Thank you very much.